প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester four C C eight থেকে যে সমস্ত প্রশ্নগুলো এবছরের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই প্রশ্নগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলে দেব। তবে বলে রাখি, সিসিএফ সিস্টেমে তোমাদের পরীক্ষা কিন্তু এই প্রথম, তাই যে সাজেশনটা আমরা করব একটু সাবধানতার সঙ্গে আমাদেরকে পড়তে হবে। প্রথমেই বলি, রয়েছে ছন্দ পর্ব। দেখো, ছন্দ থেকে তিনটি ছন্দ রয়েছে, একটি রয়েছে দলবৃত্ত, একটি কলাবৃত্ত এবং অপরটি রয়েছে মিশ্র কলাবৃত্ত ছন্দ। এখানে দুটি প্রশ্ন দেবে। দুটি প্রশ্নতে প্রথম প্রশ্ন হয়তো তুমি পাবে দল, কলা, পর্ব, মাত্রা, অক্ষর এগুলোর টিকা লেখো, উদাহরণ সহযোগে টিকা লেখো, এইরকম একটা প্রশ্ন আসবে। এবং এর সঙ্গে থাকবে এই তিনটি ছন্দের মধ্যে যে কোনো একটি ছন্দ তার উদাহরণ সহ বৈশিষ্ট্য লেখো। আশা করছি বোঝাতে পারলাম। আমরা এই পরের প্রশ্নটা অর্থাৎ একের দাগের যে পার্টের যে প্রশ্নটা থাকছে সেই প্রশ্নটা করে যাব। তিনটি ছন্দের সংজ্ঞা এবং বৈশিষ্ট্যের মধ্যে থেকে কোনটা আসবে না সেটা এবছর বলা যাবে না। কারণ কি? কারণ এবছর প্রথম প্রশ্ন হচ্ছে সিসিএফ সিস্টেমে। সেহেতু তুমি যদি একটু কষ্ট করে তিনটে ছন্দের বৈশিষ্ট্য পড়ে যাও তাহলে কিন্তু তোমার এখান থেকে কনফার্ম তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তবুও যদি বলতে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে কলাবৃত্ত এবং দলবৃত্ত এই দুটোর মধ্যে একটা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই বলে মিশ্র কলাবৃত্ত ছন্দটা তোমরা ছেড়ে যাবে না। আমার মনে হচ্ছে কলাবৃত্ত ছন্দ, তারপর দলবৃত্ত ছন্দ, এই দুটোর মধ্যে একটা আসতে পারে। কিন্তু তিনটে না পড়ে গেলে তুমি কিন্তু বিরাট বড় সমস্যায় পড়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই তিনটে পড়ে যাও, তিনটে ছন্দ সংজ্ঞা এবং বৈশিষ্ট্য পড়ে যাও। এইটা গেল। এরপর আসি মডিউল টু থেকে। মডিউল টু, সেখানে রয়েছে অলংকার। এই অলংকারের মধ্যে রয়েছে আবার দুটি ভাগ, শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। দেখো, শব্দালঙ্কার থেকে একটা বড় প্রশ্ন আসবে এবং অর্থালঙ্কার থেকে একটা বড় প্রশ্ন আসবে। সেহেতু তোমাদেরকে বলবো যে কোনো একটা পার্ট ভালো করে তোমরা করে যাও। শব্দালঙ্কার থেকে অনুপ্রাস, শ্লেষ, যমক এই তিনটের মধ্যে থেকে একটা কমন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর অর্থালঙ্কার থেকে রূপক, উপমা, উৎপ্রেক্ষা অলঙ্কার, এই তিনটের মধ্যে থেকে একটা কমন পাওয়ার সম্ভাবনা বেশি। তবে এখান থেকে অর্ধেক, এখান থেকে অর্ধেক করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো একটা পার্ট ভালো করে করে যাও। অনুপ্রাস, শ্লেষ, যমক এই তিনটে ভালো করে করে যাও এবং তার সঙ্গে একবার বক্রোক্তি অলঙ্কারটা একটু দেখে যাবে। এছাড়া বাকি যে অলঙ্কারগুলো রয়েছে, যেমন সমাসোক্তি অলঙ্কার, বক্র, পুনরুক্ত বদাভাস, এই যে অলঙ্কারগুলো রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে, উৎপ্রেক্ষাও পাঁচে করে যেতে পারো। আমি পনেরোতে বলেছি ঠিকই, কিন্তু এটাও যদি তোমরা শব্দালঙ্কার করে যাও তাহলে এটা পাঁচে করে যাও। সমাসোক্তি অলঙ্কারের কথা বোধহয় বললাম, ব্যজস্তুতি, এই অলঙ্কারগুলো কিন্তু তোমরা অবশ্যই পাঁচে দেখে যাবে, কারণ পাঁচে এই পরের অলঙ্কারগুলো থেকে কমন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আশা করছি বোঝাতে পারলাম। এরপরে আসি মডিউল থ্রি থেকে। মডিউল থ্রি রয়েছে প্রবন্ধ। এখানে প্রবন্ধে চারখানা প্রবন্ধ রয়েছে। পতঙ্গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে, এছাড়া রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি প্রবন্ধ, একটা হচ্ছে মেঘদূত এবং অপরটি হচ্ছে পূর্ব পশ্চিম। এর সাথে আরেকটি রয়েছে বই পড়া। সেহেতু তোমাদেরকে বলবো প্রথম তিনটি তোমরা ভালো করে পড়ে যাও। এখানে এই তিনটি পড়ে গেলে তোমরা এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। যেমন পতঙ্গ প্রবন্ধে পতঙ্গের মনোবৃত্তি, কিংবা তোমাদের যদি খুব সমস্যা হয়, তোমাদের যদি মনে হয় যে একেবারেই পাচ্ছে, তবে রবীন্দ্রনাথ থেকে একটা কিন্তু করে যেতে পারো। রবীন্দ্রনাথের দুটো প্রবন্ধ রয়েছে, এর মধ্যে থেকে একটা প্রবন্ধ তোমরা পাবে। যেহেতু দুটি প্রবন্ধ রবীন্দ্রনাথের, তাই একটা দেওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। মেঘদূত অথবা পূর্ব পশ্চিম, এই দুটো প্রবন্ধ ছেড়ে যেও না, এই দুটো প্রবন্ধ ভালো করে করে যাও। এবং বই পড়া প্রবন্ধটা কিন্তু তোমরা একটু যাতে পাঁচ নম্বরের কিংবা এক নম্বরের প্রশ্নগুলো তোমরা ভালো করে পারো সেই হিসেবে একটু ভালো করে দেখে যাও। তবে খুব বেশি করে জোর দেবে পাঁচ নম্বরের জন্য, সেটা হচ্ছে বই পড়া এবং প্রথম প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পতঙ্গ, এটা কিন্তু পাঁচ এবং পনেরো তিন দুটোর জন্যই ভালো করে পড়ে যাবে। এবং ভালোভাবে দেখে যাও হচ্ছে বই পড়া প্রবন্ধ শর্ট কোশ্চেনের জন্য, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে দুটি প্রবন্ধ রয়েছে এই দুটি প্রবন্ধ বড় প্রশ্নের জন্য করে যাও। ভালো করে রিডিং পড়ো, রিডিং না পড়লে কিন্তু শর্ট কোয়েশ্চেন পারবে না। কবে লেখা হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এই লেখার পিছনে কার অবদান রয়েছে, এরকম হেনা তেনা প্রচুর প্রশ্ন রয়েছে। পতঙ্গ থেকে তো শর্ট প্রশ্ন একদম ভরা রয়েছে। তাই এই জায়গাটা কিন্তু একটু ভালো করে দেখে যাও। তবে আমি চেষ্টা করব এই প্রবন্ধের অংশ থেকে শর্ট কোয়েশ্চেনের একটা সাজেশন তোমাদের জন্য তৈরি করে দিতে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই অনুযায়ী তোমরা পড়ো, দেখবে সুন্দর একটা নম্বর পাবে। ধন্যবাদ। আর বলে রাখি, আগামী শিক্ষাবর্ষে যদি তোমরা কেউ অনলাইন কিংবা অফলাইন পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে।